আজকে দেখাবো ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। সরি, সবাই কেমন আছেন আশা করে জানাবেন, ভালো আছেন কিনা। লাইভে থাকবে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, একটু সুন্দর করে নিতে পারিনি, একটা একটা এখন দেখাবো। দেখতেছেন এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন। আজকে দেখাবো অনেক সুন্দর এক ওয়ান পিস কালেকশন, যেগুলো নতুন ডিজাইন চলে এসেছে। এগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, পাকিজা ইরানি। আমি যদি ব্র্যান্ডের নামটা দেখাই, জানি না দেখা যাচ্ছে কিনা, পাকিজা ইরানি থ্রি পিসের ওয়ান পিস। প্যানেলটা দেখেন কত একটা সুন্দর প্যানেল, ঠিক আছে। লংটা অনেক, পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালার, একটা না অনেক ডিজাইন আছে এরকম, আপনারা নিতে পারবেন। আজকে অফারে দিব মাত্র, এগুলো অফারে দিয়ে দিব আপনাদেরকে মাত্র দুশো বিশ টাকা করে, যেগুলো আড়াইশো টাকা তিনশো টাকার প্রাইস আছে, দুশো বিশ টাকা। দেখুন অনেক সুন্দর ডিজাইন কালার থাকবে। হুম, মাত্র দুশো বিশ টাকা হলে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হাতাটা দেখেন অনেক সুন্দর একটা হাতা, আর এটা হচ্ছে নিচের প্যানেলের। এখন আর একটা ডিজাইন দেখাবো, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখা যায় কিনা দেখেন। এটা হচ্ছে প্যানেলের কাপড়টা, হচ্ছে প্যানেলের কাপড়টা। একটা বডির সাইড, বডির সাইড থাকবে চুয়ান্ন ইঞ্চি, আরো বেশি থাকতে পারে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডে কত সুন্দর একটা গোল করে প্রিন্ট করা আছে। সবাই লাগলে নিয়ে নেবেন মাত্র দুশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো দিয়ে দেবো মাত্র দুশো বিশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা বডি সাইজ, পাকিজা ব্র্যান্ড, সব পাকিজা ব্র্যান্ডের। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সাইজটা দেখেন কত বড়। সবাই কমেন্ট করবেন, আপনাদের যাদেরকে যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর দেখেন। বডি সাইড, সরি বডি সাইডটা একদম ফ্রি সাইড। দেখেন এটা ব্যাক সাইড, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে। এই ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন আসছে। দেখেন এটা প্যানেলটা দেখেন, এটা হচ্ছে প্যানেলটা, অনেক সুন্দর ডিজাইন, এগুলো সব পাকিজা ব্র্যান্ডের। এর ব্যাক সাইডটা দেখেন, একটা সেট একটা সুন্দর লং, দেখছেন কত বড় লং। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র দুশো বিশ টাকায়। আড়াইশো থেকে তিনশো টাকার ওয়ান পিস মাত্র দুশো বিশ টাকা। এটা দেখেন কত সুন্দর ডিজাইন, এসব ডিজাইন গুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখেন এটার প্যানেলটা দেখেন, দেখতেছেন এটা ব্যাক সাইড আর প্যানেলটা, আর এটা হচ্ছে সামনের সাইড। এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাবো, হচ্ছে আরেকটা কালার। সবে আমার বয়সটা শুনছেন কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। দেখেন এটার সামনের সাইড আর এটা হবে ব্যাক সাইড, হচ্ছে ব্যাক সাইড। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটার অনেক অনেক পিস আছে, যাদের লাগবে সবাই নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র দুশো বিশ টাকা। দেখেন এক একটা থ্রি পিস সাতশো থেকে আটশো টাকা, বুঝছেন? এখান থেকে আপনারা ওয়ান পিস পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে তিনশো থেকে আড়াইশো টাকা। আমরা এখন অফারে দিব, যারা অনলাইন নেবেন তাদেরকে মাত্র কত টাকায় দিব? মাত্র দুশো বিশ টাকায়। বাবা যায়, কত সুন্দর ডিজাইন। এই কালারটা দেখেন, এটারও আরেকটা কালার দেখাইছিলাম, এটারও দুইটা কালার আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর কালার ডিজাইন, আর বডি সাইজটা একদম যাদের লাগবে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সরি, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখ কত সুন্দর একটা ডিজাইন না?
কত সুন্দর একটা ডিজাইন না? দেখেন এটার প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, অনেক সুন্দর এগুলোর ডিজাইন। এটা হাতাটা দেখেন, মাত্র কত? দুশো বিশ টাকা মাত্র, হোম ডেলিভারিতে যাবে। সবাই দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। হাতের কাপড় এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। সব ওয়ান পিস, যাদের রাফ ইউজ জন্য লাগবে, রাফ ইউজ করার জন্য, গরমে ব্যবহার করার জন্য, তারা সবাই নিয়ে নেবেন। একটা সেট একটা সুন্দর সুন্দর ডিজাইন কালার থাকবে। এখানে লাল খড়ির মধ্যে দেখেন অ্যাশ কালার কম্বিনেশন, অনেক সুন্দর। এটা প্যানেলটা দেখেন, আর এগুলোর ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, কত সুন্দর ডিজাইন কালার দেখুন। এটা হচ্ছে হাতের সাইজ। এই ডিজাইনটারও দুইটা কালার আছে। সব ওয়ান পিস, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা দুইটা তিনটা যা যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন। এটা নিচের সাইডটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন কালার, সবাই নিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই এগুলা পরে অনেক আরাম পাবেন, ব্যবহার করে অনেক আরাম পাবেন। যারা এ ধরনের ওয়ান পিস খুঁজতেছেন আমার থেকে পেয়ে যাবেন। কালার ডিজাইনের অভাব নাই, মাত্র দুশো বিশ টাকা হলে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে আপনার এই ফিরোজা কালারের কম্বিনেশন দেখতেছেন। এটা ব্যাক সাইড লংটা দেখেন কত বড় লং, বডির সাইজটা একদম ফ্রি সাইজ, ঠিক আছে। এটা হাতা দেখেন অনেক সুন্দর একটা হাতার কাপড়। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর ওয়ান পিস, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। দেরি পাবেন না, স্টক সীমিত, যাদের লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
একটা ডিজাইন দেখে আপনাদের, এটা কি দেখেন, নিচের প্যানেলটা দেখেন, মাত্র দুশো বিশ টাকা। এগুলো পাওয়া যায় পাকিজা ব্র্যান্ডের, ব্র্যান্ডটার নামটা লেখা আছে দেখুন, একদম পাকিজা, এখানে বোঝা যাচ্ছে না হয়তো। এটা দেখেন একদম পাকিজা ব্র্যান্ডের ওয়ান পিস। এটার ব্যাক সাইডটা তো দেখাই নাই, এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড। দেখেন প্যানেলটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন কালার হয় এগুলা, আপনারা নিয়ে নিতে পারবেন। আর একটা ডিজাইন কালার দেখাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আপনারা কিন্তু এগুলো সরাসরি দেখে নিতে পারছেন। হ্যাঁ, এগুলার লং সাইজ অনেক বড়, আপনার আপনার রেগুলার একদম ফ্রি সাইজ বডিটা, আপনারা অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালার, যাদের লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এক টাকায়ও আমাদেরকে অগ্রিম দিতে হবে না, আপনারা ডেলিভারির হাত থেকে দেখে শুনে নিয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্লুর মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন। এই কাপড়টা অনেক ভালো, অনেক ভালো। এই কাপড়টা যারা নিছে তারা আবার নিছে, এরকম একটা কাপড়। যারা প্রথমে লাইভটা দেখেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার যারা দেখেন না তারা আবার দেখে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছিলাম, হয়তো অনেকে দেখেন নাই। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আরেকটাও অফারে দিব, দেখুন সিকোয়েন্সের ওয়ান পিস। এই ডিজাইনটা একটা আছে, এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ান পিস, সিকোয়েন্সের ওয়ান পিস একটা ডিজাইন আছে, অনেক কালার থেকে গেছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো টাকা। দেখা যাচ্ছে না, বুঝতে পারছে না, জানি না। সিকোয়েন্স এগুলো হচ্ছে একদম সিকোয়েন্সের দেখা যাচ্ছে, একদম সিকোয়েন্সের, একদম সিকোয়েন্সের ওয়ান পিস। এটা নিতে পারবেন মাত্র অফারে দিয়ে দিব, যাদের যে কয় পিস লাগে নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা। দেখা যাচ্ছে সিকোয়েন্স, পুরো গর্জিয়াস সিকোয়েন্স। এটা হচ্ছে দেখা যাচ্ছে না ভালো করে, মাত্র আড়াইশো টাকায় এগুলা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সিকোয়েন্সের, এগুলা কিন্তু অফারে যাবে। এই যে কই পিস আছে এই কই পিস নিতে পারবেন। দেখেন মানে এগুলা তার স্যাম্পল এখানে আরো আছে এরকম ডিজাইনের, মাত্র আড়াইশো টাকা। আমি আড়াইশো টাকার মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাই, এগুলা দেখাবো আপনাদেরকে কয়েকটা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, সুতার কাজ করা, দেখা যায় সুতার কাজ করা, একদম অনেক সুন্দর সুতার কাজ করা আছে এগুলো। যাদের লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকায় এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আবার একটা সিকোয়েন্স, এটা হচ্ছে সিকোয়েন্স, দেখা যায় কিনা যায় না, একদম সিকোয়েন্সের কাজ করা, বাড়ি সিকোয়েন্সের কাজ করা। এগুলো ভালো করে বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটাই আড়াইশো টাকায় দিয়ে দিন। এগুলো অল্প কিছু আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, ঠিক আছে? দেরি করলে কিন্তু পাবেন না। এটা দেখেন আড়াই সুতার কাজ, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যারা নেবেন তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। তার প্যানেলটা দেখেন, আর এটা সুতার কাজ করা, দেখেন এগুলো সুতার কাজ করা, এখানে দেখা যাচ্ছে, দেখেন এগুলো সুতার কাজ করা। তার ব্যাক সাইডটা দেখাই, হচ্ছে ব্যাক সাইড। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে সিকোয়েন্স আরি কাজ করার ওয়ান পিস পেয়ে যাবেন। সিকোয়েন্স আরি কাজ করার ওয়ান পিস পেয়ে যাবেন। দেখেন এটা সিকোয়েন্স করা আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, যাতে এই তো এই তো দেখেন সিকোয়েন্স করা আছে। সবাই নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর ওয়ান পিস, এক একটা থ্রি পিস এক হাজার টাকা কিন্তু। সেই রকম থ্রি পিসের একটা ওয়ান পিস পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। এগুলো কিন্তু পাইকারিও পাবেন না, অফারে দিচ্ছি, যাদের লাগবে অনেকে নিয়ে নিতে পারবেন। যাদের এক পিস দুই পিস, এক পিস দেওয়া যাবে না সরি, দুই থেকে তিন পিস যা নিতে পারবেন। এক পিস দিলে এটা আপনাদেরও লস আমাদেরও লস, কারণ এটা ডেলিভারি চার্জ আছে, অনেক বাড়া পড়ে যাবে এটা। এখন আরেকটা টু পিস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
টু পিস দেখাবো, এগুলোর কালার ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। টু পিস দেখাবো, সিকোয়েন্স তবে আরি কাজ করা। টু পিসটা দেখুন, সাইজটা দেখুন কত বড়, দেখছেন? অনেক সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে নিচের সিল্কের কাপড়টা, হচ্ছে নিচের হাতের কাপড়টা। তার প্যানেলটা দেখাই সিকোয়েন্সের প্যানেলটা দেখুন, সিকোয়েন্স করা আছে এগুলো কিন্তু একদম। এটা হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে ব্যাক সাইড। লংটা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি সাইজটা হবে আপনার আশি ইঞ্চি, ঠিক আছে? যত বড়, যাদের যত বড় কাপড়ই লাগুক এগুলো হয়ে যাবে আশা করি। আর এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম বড় করে খুলে দেখাবো, দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখা যায় অনেক বড়। কিন্তু সিকোয়েন্স করা আছে, ওড়না তো সিকোয়েন্স করা আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওড়না তো সিকোয়েন্স করা আছে, দেখেন এটা বোঝা যাচ্ছে না। ওড়না জামায় সিকোয়েন্স করা থাকবে, আপনারা নিতে পারবেন। কত দিব বলেন আপনার টু পিস, আপনার কমেন্ট করে বলেন কত দিব। তার কালার আছে কিন্তু, তার তিনটা কালার আছে। আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আরি কাজ করা, আরি কাজ করা, সুতার কাজ করা। এই দেখুন সুতার কাজ করা, একদম সুতার কাজ করা থাকবে এটা। অনেক সুন্দর সুন্দর টু পিস এগুলো। দেখুন এই টু পিসটা দেখুন কত বড় সাইজের। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা হচ্ছে নিচের প্যানেলের কাপড়টা, এটা হচ্ছে নিচের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা দুইটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। কোনো অফারের ভিডিও আসলে আপনারা যেন নিতে পারেন। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর। সবচেয়ে ভালো লাগে যে আমার এই এই টু পিসটার ওড়নার কাপড়টা, ওড়নার কাপড়টাতে এত সুন্দর, এত সুন্দর, এত বড়। দেখেন প্রিন্ট গুলা দেখেন, জীবন্ত ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলা অনেক সুন্দর কালার ডিজাইন হয়। এটা চারটা কালার আছে, চারটা কালার আপনাদেরকে দেখাই দিতে পারবো। আপাতত এখন দুইটা কালার আছে, তিনটা কালার আছে। একটা মিষ্টি কালার দেখালাম, আর এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে প্যাচ কালার, আর একটা কালার আছে আপনার ওই কালারটাই দেখাই দিই। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। যারা নেবেন এই টু পিস গুলা মাত্র ছশো টাকা রাখবো, ছশো টাকা। একটা থ্রি পিস কিন্তু এক হাজার টাকার উপরে, একদম অফারে ছশো টাকায় এত সুন্দর টু পিস গুলা দিয়ে দিব। যাদের যাদের ঈদের জন্য লাগবে, কোরবানির ঈদের জন্য, তারা নিয়ে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত দেখালাম, যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। একটা কমেন্ট প্রাইস কত, প্রাইসটা তো এখানে বলে দিচ্ছি সব, একটু লাইভটা আবার দেখে নেবেন। ওয়ান পিস দুশো বিশ টাকা ছিল, একটু আবার দেখাই। এই ওয়ান পিস গুলো আড়াইশো টাকা ছিল, এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ছিল। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন? আজকে যান নাই ব্যবসায়? এটা হচ্ছে ওয়ান পিস, এটা তিনশো টাকা প্রাইস ছিল, এটা আড়াইশো টাকা করে দিয়ে দিছি। এটার প্রাইস আড়াইশো টাকা। এটার মধ্যে আরো এটা এই ডিজাইন গুলো ছিল, এই ডিজাইন গুলো ছিল সিকোয়েন্সের, এগুলো নিতে পারবেন আড়াইশো টাকা। আর যেটা অফারে দিছি দুশো বিশ টাকা করে ওয়ান পিস, এগুলো হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, মাত্র দুশো বিশ টাকা করে। যেগুলো রেগুলার প্রাইস তিনশো থেকে আড়াইশো টাকা ছিল, দুশো বিশ টাকা। যারা যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন, যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। তুমি আসো নাই? না, আজকে যাই নাই, কালকে গিয়েছিলাম তো, আজকে যাই নাই। আপনি গেছেন ব্যবসায়? এরকম ওয়ান পিস গুলো দেখাইছিলাম মাত্র দুশো বিশ টাকায়, যাদের লাগবে অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই অনেক ভালো কোয়ালিটি, যাদের রাফ ইউজ করার জন্য কাপড় খুঁজতেছেন তারা এগুলো নিয়ে নেবেন। একটা দুইটা তিনটা যা নিতে পারেন। জি ভালো হয়েছে, কালকে যাবো ইনশাল্লাহ, কালকে আমিও যাব।
এখানে অনেক ডিজাইন খুলছিলাম, যারা দেখেন নাই তাদেরকে আর একটু দেখাই দিই। সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি, যেন এর ধরনের ওয়ান পিস যাদের লাগবে ব্যবহার করার জন্য তারা নিয়ে নিতে পারবে। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। একটা লাইক কমেন্ট করে যাবেন আপনাদের কি প্রয়োজন, ওয়ান পিস নাকি টু পিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ওয়ান পিস, মাত্র দুশো বিশ টাকা। অনেক খুলছিলাম তো, অনেকে হয়তো দেখেন না, এটা দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন আছে, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা সবাই নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। কাপড়টা ডিজিটাল প্রিন্টের, পাকিজা প্রিন্টের, সবাই নিয়ে নেবেন। হাতের স্লিপটা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। এগুলা নিলে পরে আরাম পাবেন। তো আরো অনেক খুলছিলাম, এই ডিজাইনটাই অনেক পিস আছে, যাদের লাগবে এটা নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা আমার অনেক সুন্দর লাগে, খুব সুন্দর একটা ডিজাইন, দুই কালারের কম্বিনেশন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আশা করি। যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের থেকে অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।